আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তা বিয়াস, খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি জিপসানের। দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা বাষট্টি ইঞ্চি সিলিং রোজ, খুবই সুন্দরভাবে কাজটি করা হয়েছে। অনেকেই চাচ্ছেন যে আসলে ভালো কাজ, ভালো কোয়ালিটির রং, এরকমের কাজ আপনারা চাচ্ছেন। তাই অনেক সুন্দর এই ধরনের একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি, দেখতে পারতেছেন। এই সম্পূর্ণ ইনটেক কালার দিয়া, ফাইবার দিয়া কাজটি করা হয়েছে। আপনারা চাইলে এই কাজটি ওয়াশ করতে পারেন, কালারটি তিরিশ বছর গ্যারান্টি থাকবে, আল্লাহর রহমত কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ দামি রং দিয়ে কাজটি করা হয়েছে, এই জন্য অনেক দেখতেও সুন্দর লাগে। তাই প্রবাসী ভাইকে বলছি অবশ্যই যে কাজটি করান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। তো বিয়াস, এরকম যদি কাজগুলো করেন অবশ্যই আপনারা রেটটা জানতে পারবেন ফোন দিয়ে, অথবা আপনাদের রেটটা বলে দিই। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে কর্নার কর্নার হয়েছে পাঁচশো টাকা per piece, side border intact colour সহকারে একশো বিশ টাকা করে পড়ব রানিং ফিট। আর বাষট্টি ইঞ্চি যে ফুলটা ওটা পড়ব পাঁচ হাজার পাঁচশো টাকা এনটেক কালার সহকারে, দেখতে পারতেছেন বাষট্টি ইঞ্চি। এখানে কিন্তু চারটা এক লাইট আছে, চার কোনা চারটে লাইট আছে। আপনারা চাইলে এরকম লাইট আপনারা ইউজ করতে পারেন। এখানে দেখতে পারতেছেন অনেক জানালা করা আছে, প্রত্যেকটা রুমের জানালা করে জানালা লাগাই পর্দা লাগাই দিছি। আপনারা চাইলে এরকম আপনাদের বাসা, বাড়ি ও ফ্ল্যাট, অফিস, আদালত, মসজিদ এরকম কাজটি আমাদের ধারায় করে নিতে পারেন। খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো বিয়াস, আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজাই দেবেন। আর আমাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আর আমাদের ইউটিউবের চ্যানেল অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। Vai Vai Gypsum আমাদের কোম্পানির নাম। বিয়াস, এখানে যে বাস, এখানে একটা জানালা আছে, অনেক জানালা এখানে করা আছে। চাইলে আপনারা এই জানালার রেটটা আপনারা ফোন দিয়ে জানতে পারেন, কত টাকা হলে করতে পারবেন। আমি এখন রেটটা নাই বললাম। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল মোল্লা। দেখতে পারতেছেন খুবই আপনার মাঝে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে স্যাম্পলের ভিতরে আপনারা চাইলে এরকম কাজগুলো করতে পারেন। কখন করবেন, কোন সময় করালে ভালো হবে, অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভিডিওটা বেশি বড় করব না, এখানে পিকচার দিয়ে রাখছি, আপনার যার যেটা পছন্দ এটা আপনি আমাদের মাঝে পাঠাইতে পারেন। তো বিয়াস, ভিডিওটা বেশি বড় করবো না, এখান দিয়ে শেষ করছি।